তাদেরকে বলা হয় যে দূরে পাহাড়ের মাঝে এক পাহাড়ের রাজা বাস করে, যে এখন ঘুমিয়ে আছে। বলা হয় যদি কেউ সেখানে যায় তবে সে আর ফিরে আসে না। এরপর আমাদের একটি রাজ্য দেখানো হয় যেখানে একটি রাজকুমারী থাকে, আর যদি এই রাজকুমারীর বিয়ে 18 বছরের আগে না হয় তাহলে পাহাড়ের রাজা এসে তাকে নিয়ে যাবে। এই রাজকুমারীর নাম ক্রিস্টেন এবং সবাই চায় ক্রিস্টেনের বিয়ে রাজকুমার ফ্রেডরিকের সাথে হোক, কিন্তু ক্রিস্টেন তাকে বিয়ে করতে চায় না। তাই তার বাবা তাকে বলেন যে আগামীকাল তার জন্মদিন এবং তাকে এই বিয়ে করতেই হবে। কিন্তু ক্রিস্টেন রাজি থাকে না বলে সে চুপচাপ দুর্গ থেকে পালিয়ে সে একাই জঙ্গলে চলে যায়। ওদিকে জঙ্গলে আমরা এক ছেলেকে দেখি যে এক গরিব পরিবারের ছেলে এবং সে খাবারের খোঁজে এসেছে। সে ক্রিস্টেনের ঘোড়া দেখে ভয় পেয়ে যায় এবং সে জলে পড়ে যায়। ক্রিস্টেন তা দেখে তাকে সাহায্য করে। পরে সে ক্রিস্টেনকে জিজ্ঞেস করে, তুমি খাবে কিছু? আর ক্রিস্টেন এতটাই ক্ষুধার্ত ছিল যে সে ছেলেটার সমস্ত খাবার খেয়ে ফেলে। ছেলেটি তা দেখে সে খুবই অবাক হয়ে যায় আর ক্রিস্টেন খাবার খেয়ে সেখান থেকে চলে যায়। এরপরে স্পেন যাওয়ার আগে তার নাম জানায়, কিন্তু ক্রিস্টেন শুধু thank you বলে সেখান থেকে চলে যায় এবং তাকে নিজের নামও বলে না। এরপর স্পেন বাড়িতে ফিরে আসে। তার বাবা তার কাছে খাবার চায়, কিন্তু তার কাছে শুধু একটা আপেলই বাকি ছিল। তার বাবা এতে রেগে যান। এরপর তিনি স্পেনের বাকি দুই ভাইকে খাবার আনার জন্য জঙ্গলে পাঠান। তারপর রাতে যখন স্পেন বাড়িতে একা থাকে তখন তার মনে হয় কোনো এক দানব এসেছে। তখন সে একটি লাঠিতে আগুন জ্বালিয়ে নাড়িয়ে দেখতে থাকে, আর সেই আগুনের ঝলকানির কারণে পুরো ঘরে আগুন ধরে যায়। কিন্তু কোনোভাবেই স্পেন সেখান থেকে বেঁচে ফিরে আসে। অন্যদিকে আমরা দেখি ক্রিস্টেন রাতের বেলা জঙ্গলে ঘুরছে, কিন্তু হঠাৎ সে কারোর আওয়াজ শুনতে পায়। তার ঘোড়াও ভয় পেয়ে তাকে ফেলে রেখেই পালিয়ে যায়। এরপর সেখানে বিশাল এক দানব এসে ক্রিস্টেনের উপর হামলা করে। অন্যদিকে স্পেন সবাইকে জানায় যে এইসব শুধু একটা দানবের জন্য হয়েছে। এরপর রাজপুত্র ফ্রেডরিক তার সাথীদের নিয়ে সেখানে আসে এবং স্পেনের কাছে ক্রিস্টেনের ব্যাপারে জানতে চায়, কিন্তু সবাই তাকে অস্বীকার করে কিচ্ছু বলে না। তখন স্পেন বুঝে যায় যে যার সাথে সে জঙ্গলে দেখা করেছিল সেই মেয়েটি ছিল রাজকুমারী ক্রিস্টেন। আর যখন রাজকুমার ফ্রেডরিক স্পেনকে জিজ্ঞেস করে তখন সে ভয় থমকে যায়। এতে ফ্রেডরিকের মনে সন্দেহ জাগে এবং সে তার তলোয়ার স্পেনের দিকে তুলে ধরে আর বলে, আমাকে এক্ষুনি রাজকুমার ক্রিস্টেনের সম্পর্কে সব বলো। তখন স্পেনের বাবা সবাইকে বলেন, স্পেন মাঝে মাঝেই দানব দেখতে পেয়ে এরকম ভয় পায়। ফ্রেডরিক আর তার সাথীরা এ কথা শুনে হাসতে শুরু করে, কারণ এখনো পুরনো কাহিনীগুলোর উপর স্পেন বিশ্বাস রাখে। এরপর স্পেন ফ্রেডরিককে জিজ্ঞেস করে, তুমি রাজকুমারী ক্রিস্টেনের সঙ্গে কি করবে? তখন ফ্রেডরিক স্পেনকে জানায়, আমি ক্রিস্টেনকে বিয়ে করব আর বিয়ের পর তার রাজ্য আমার করে নেব, আর এই সব কিছু হয়ে গেলে আমি তাকে মেরে ফেলবো। তাই যে আমাকে তাকে খুঁজে পেতে সাহায্য করবে তাকে আমি পুরস্কার দেব। ফ্রেডরিক চলে যাওয়ার পর স্পেনের বাবা তার দুই ছেলেকে কিছু টাকা দেন আর বলেন, আমাদের ক্রিস্টেনকে খুঁজে বের করতেই হবে যাতে আমরা পুরস্কার পাই এবং আবার একটা ঘর তৈরি করতে পারি। এটা শুনে স্পেন তার বাবাকে জিজ্ঞেস করে, আমি কি করব? তখন তার বাবা বলেন, তুমি যেদিকে যেতে চাও যেতে পারো, কিন্তু আর এখানে ফিরে এসো না। এ কথা শুনে স্পেন খুবই কষ্ট পায়। তবুও বাবার নিষেধ সত্ত্বেও স্পেন তার ভাইয়ের সঙ্গে রওনা দেয়।
জঙ্গলের একটি পথে সে একটি আয়না খুঁজে পেয়ে সে সেটি নিজের কাছে রেখে দেয়। এরপর তারা তিনজন পথে হাঁটতে হাঁটতে এক বুড়ি মানুষের কণ্ঠস্বর শুনতে পায় যে সাহায্যের জন্য ডাকছিল, কিন্তু সেই আওয়াজটিকে এড়িয়ে স্পেনের ভাইয়েরা সামনে এগিয়ে যায়, কিন্তু স্পেন একাই সেই আওয়াজের পিছনে যায়। এবার সে দেখে এক ডাইনি যার নাক অনেক লম্বা এবং সে কাঠের মধ্যে আটকে আছে। স্পেন সেই ডাইনির সাহায্য করে। এরপর ডাইনি স্পেনকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? স্পেন তাকে জানায়, আমরা রাজকুমারী ক্রিস্টেনকে খুঁজতে বেরিয়েছি। তখন ডাইনি স্পেনকে বলে, রাজকুমারী ক্রিস্টেনকে পাহাড়ের রাজার এক বিশাল দানব তুলে নিয়ে গেছে। যদি তুমি তাকে বাঁচাতে চাও তাহলে একটাই উপায় আছে, তোমাকে সেই দানবটাকে মেরে ফেলতে হবে। কিন্তু সেই দানবটিকে মারা যাবে কেবলমাত্র এক জাদুকারী তলোয়ারের সাহায্যে, যা এখন একটি নদীর নিচে লুকিয়ে আছে। স্পেন তখন ডাইনিকে জিজ্ঞেস করে, আমি সেই নদীটা কোথায় পাবো? তখন ডাইনি তাকে একটি জাদুকরী মানচিত্র দেয় এবং বলে যে এই পথ ধরে এগিয়ে গেলে তুমি সেই নদীটাকে নিশ্চয়ই খুঁজে পাবে। অন্যদিকে রাজপ্রাসাদে একজন লোক এসে রাজাকে জানান যে রাজকুমারী ক্রিস্টেনকে একটি দানব তুলে নিয়ে গেছে। এরপর আমরা দেখতে পাই স্পেনের দুই ভাইকে, যারা পথে হেঁটে যাওয়ার সময় ঝুড়িতে রাখা কিছু সোনালি আপেল দেখতে পায়। তারা সেই ঝুড়ি থেকে এক একটা করে আপেল তুলে খেয়ে ফেলে। এরপর সেখানে কিছু মেয়ে আসে যারা তাদের কথাই ভুলে তাদের সঙ্গে চলে যায়। অন্যদিকে স্পেন জাদুকরী মানচিত্র অনুসরণ করে পথ চলতে থাকে। স্পেন এগিয়ে যেতেই থাকে, কিন্তু কিছু দূর গিয়েই রাস্তা শেষ হয়ে যায় এবং সেখানেই স্পেন একটি সোনালি আপেল খুঁজে পায়। সে সেই আপেলটিকে খাওয়ার সাথে সাথেই সামনে একটি গুহার দরজা খুলে যায়। স্পেন এখন তাই সেই গুহার ভিতরে প্রবেশ করে। সেখানে গিয়ে সে দেখতে পায় তার দুই ভাইও সেখানে আছে এবং তারা কিছু মেয়ের সঙ্গে বসে খাচ্ছে। হঠাৎ একটি মেয়ে স্পেনকে ডাকে এবং খাবার জন্য আমন্ত্রণ জানায়, কিন্তু স্পেন লক্ষ্য করে যে খাবারের জায়গাগুলোতে অনেকগুলো পোকামাকড় ঘুরে বেড়াচ্ছে। তখন সেই মেয়েটি তাকে একটি সোনালি আপেল দেয়, কিন্তু স্পেনের মনে সন্দেহ জাগে, তার কিছুই ঠিক মনে হচ্ছিল না। তাই সে আপেলটিকে না খেয়ে সে অভিনয় করে যেন সে খেতে যাচ্ছে। অবশেষে সেই আপেলটিকে সে ফেলে দেয় এবং তখনই সবকিছু তার পরিষ্কার হয়ে যায়। স্পেন আবার বুঝতে পারে আসলে সেই মেয়েগুলো ডাইনি, যারা তার ভাইদের প্রতারণার ছলে খাবার খাওয়াচ্ছিল। এই সত্যটা বুঝে যাওয়ার পর স্পেন তাড়াতাড়ি তাদের ভাইদেরকে নিয়ে গুহা থেকে বেরিয়ে আসতে চেষ্টা করে, কিন্তু তখনই একটি ডাইনি তাদের উপর আক্রমণ করে। তবে কোনো মতে তারা সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। রাস্তায় চলার সময় স্পেন তার ভাইদের বোঝায় যেরকম এই ডাইনিরা ছিল তেমনি একটা বিশাল দানবও আছে, আর এটা কোনো গল্প নয়, এটা সত্যি। এই দানবটা শুধু রাতেই বের হয়, কারণ যদি সে দিনে বাইরে আসে তাহলে সে পাথরে পরিণত হয়ে যাবে। অন্যদিকে আমরা রাজকুমারী ক্রিস্টানকে দেখি, যাকে একটি গুহায় বন্দি করে রাখা হয়েছে। সেই দানবটি গুহার একটি ছিদ্র দিয়ে তার হাত বের করে ক্রিস্টানকে খাওয়ার জন্য কিছু হাড় দেয়। ক্রিস্টান সেই হাড় খাওয়ার ভান করে এবং দানবটিকে বলে এটা খুবই সুস্বাদু। এদিকে স্পেন ও তার ভাইয়েরা জাদুকরী মানচিত্র অনুসরণ করে একটি হোটেলের দিকে পৌঁছায়, যেখানে ফেডরিকও উপস্থিত ছিল। তারা সবাই হোটেলে প্রবেশ করে।
স্পেন যখন জাদুকরী মানচিত্রের মাধ্যমে জাদুকরী তলোয়ারের পথ জানতে চায়, ঠিক সেই সময় ফেডরিকের একজন সঙ্গী স্পেনকে দেখে ফেলে। এরপর ফেডরিক স্পেনের কাছে সেই মানচিত্র চায় এবং তার বিনিময়ে কিছু টাকা দিতেও রাজি হয়। কিন্তু স্পেনের ভাইয়েরা তাকে বলে, মানচিত্রটা তুমি দিয়ে দাও, এটা আমাদের প্রাপ্য। কিন্তু স্পেন ফেডরিককে মানচিত্রটা দিতে অস্বীকার করে। এতে ফেডরিক প্রচণ্ড রেগে যায়। এরপর স্পেন টেবিলের উপরে রাখা খাবার ফেডরিকের মুখে ছুঁড়ে মারে। এই সুযোগে স্পেন ও তার ভাইয়েরা হোটেল থেকে পালিয়ে যায়, কিন্তু ফেডরিক আর তার সাথীরা তাদের পিছু করে তাদের ধাওয়া করে। এরপর স্পেন ও তার ভাইয়েরা এক খাড়া ধারা এসে পৌঁছায়, যেখানে সামনে আর কোনো রাস্তা ছিল না। তাই বাধ্য হয়ে তারা তিনজনেই সেই খাড়ায় লাফ দেয়। কিছুক্ষণ পর স্পেনের এক ভাই তার সঙ্গে ঝগড়া শুরু করে এবং বলে, এই সব কিছু তোমার জন্যই হয়েছে, এমনকি এখন ফেডরিকও আমাদের শত্রু হয়ে গেছে। এই কথা শুনে স্পেন ও তার ভাইদের মধ্যে ঝগড়া বাঁধে, কিন্তু তাদের আরেক ভাই মাঝখানে এসে দুজনকেই থামিয়ে দেয়। এরপর স্পেনের কাছ থেকে তারা মানচিত্র নিয়ে আবার এগিয়ে যায়। পথে স্পেন একটি ভালুকের চামড়া পায়, যা সে নিজের কাছেই রাখতে চায়। এরপর স্পেন ও তার ভাইয়েরা এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে ঘন কুয়াশায় ঢাকা ছিল, এতটাই ঘন যে তারা কিছুই দেখতে পাচ্ছিল না। তারা বুঝে শুনে এগিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ করেই স্পেন তাদের ভাইদের থেকে আলাদা হয়ে পড়ে। এমনকি ফেডরিক ও তার সাথীরা আচমকা তাদের সামনে এসে তাদেরকে ধরে ফেলে। ফেডরিক যখন স্পেনের ব্যাপারে জিজ্ঞেস করে, তখন স্পেনের দুই ভাই মিথ্যে বলে যে স্পেন মারা গেছে। অন্যদিকে স্পেন অবশেষে সেই নদীটি খুঁজে পায় এবং খুব সতর্কতার সাথে নদী থেকে সেই তলোয়ারটি বের করে আনে। তলোয়ার নিয়ে আসার পথে সে তার ভাইদের দেখতে পায়, যারা এখন ফেডরিকের বন্দী হয়েছিল। এদিকে ফেডরিকের হাতে এখন জাদুকরী মানচিত্রও চলে এসেছে। স্পেন যিনি আগে পাওয়া ভালুকের চামড়া একটি নিজের কাছে রেখেছিল, সেটি পরে সে ফেডরিক এবং তার সঙ্গীদের ভয় দেখাতে যায়। এই কৌশল তার সাময়িকভাবে সাফল্য হয় এবং সেখানে থাকা সবাই ভয় পেয়ে যায়। কিন্তু সেই ভালুকের চামড়া স্পেনের দৃষ্টিকে বাধাগ্রস্ত করছিল, তাই সে কিছুই দেখতে পারছিল না এবং একসময় সে পিছলে পড়ে যায়। এখন ফেডরিক বুঝতে পারে এই ব্যক্তি আসলে স্পেন এবং সে জাদুকরী তলোয়ার পেয়েছে। ঠিক সেই মুহূর্তে ফেডরিক স্পেনকে ধরে পাহাড় মাউন্টেনের কাছে নিয়ে যায়, যেখানে সবকিছু শুরু হয়েছিল। ফেডরিক নিশ্চিত হয় যে স্পেনই একমাত্র মানুষ যিনি সেই দানবকে হারাতে পারে। ফেডরিক তখন স্পেনকে বলে, তুমি আমাকে পাহাড় মাউন্টেন পর্যন্ত যাওয়ার পথ দেখাবে। কিন্তু স্পেন তাকে বলে, তুমি ক্রিস্টানকে বাঁচিয়ে কি করবে? ফেডরিক জবাব দেয়, আমি তো আগেই বলেছি আমার ক্রিস্টানের শুধু রাজ সিংহাসন চাই, তারপর ক্রিস্টানকে আমি মেরে ফেলবো। রাতের খাবারের সময় হঠাৎ একটা ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়। সেই আওয়াজ শুনে ফেডরিক এবং তার সঙ্গীরা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন স্পেন এবং তার ভাইয়েরা দ্রুত সেখান থেকে চলে যেতে শুরু করে। তখনই মাউন্টেন মনস্টার কিং এসে ফেডরিকের এক সঙ্গীকে ধরে খেয়ে ফেলে। এই দৃশ্য দেখে স্পেন এবং তার ভাইদের সঙ্গে কাছাকাছি একটি গুহায় লুকিয়ে পড়ে, যেন তারা মনস্টারের কাছ থেকে বাঁচতে পারে। কিন্তু কিং মনস্টার ফেডরিক এবং স্পেনের এক ভাইকে ধরে নিয়ে তার গুহায় নিয়ে যায়। সেখানে এসে ফেডরিক খুবই ভয় পায় এবং যখন সে রাজকুমারী ক্রিস্টেনকে দেখে তখন সে ছলনার জন্য বলে, আমি তোমাকে বাঁচাতে এসেছি। কিন্তু ঠিক সেই সময় স্পেনের এক ভাই রাজকুমারী ক্রিস্টেনকে সত্যি কথা বলে যে ফেডরিক মিথ্যে বলেছে।
সে তোমাকে বাঁচানোর নয়, বরং বিয়ের পর তোমাকে মারার ইচ্ছা রাখে। এমনকি সে ক্রিস্টেনকে বলে, ফেডরিক সে শুধু তোমার রাজ সিংহাসন চায়, সে তোমাকে কখনো ভালোবাসেনি। এইসব শুনে ক্রিস্টেন রেগে গিয়ে ফেডরিকের মাথায় একটি বড় হাড় দিয়ে আঘাত করে, যা তাকে বিদ্রোহ করে ফেলে। এরপর ক্রিস্টেন সেই যুবকের কাছে জানতে চায়, তুমি কে? সে জবাব দেয়, আমি স্পেনের ভাই। এই কথা শুনে ক্রিস্টেন খুবই খুশি হয়। সে জানতে চায় স্পেন কি সত্যি আমাদের বাঁচাতে আসবে? তবে স্পেনের ভাই তাকে আশ্বাস দিয়ে বলে, তুমি চিন্তা করো না, স্পেন অবশ্যই আসবে এবং আমাদেরকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাবে। অন্যদিকে আমরা দেখতে পাই স্পেন একটা কাচের বোতলে কিছু জোনাকি পোকা বন্দি করেছে, যাতে তার আলো হিসেবে ব্যবহার করতে পারে। এবং তারা তিনজনই হেঁটে হেঁটে কিং মনস্টারের গুহার কাছে এসে পৌঁছায়। গুহাটি খুব বড় এবং জটিল ছিল, কারণ সেখানে অনেকগুলো রাস্তা ছিল। তাই এখন তারা তিনজনই একটি পথ বেছে এগিয়ে চলে, এই আশায় যে তারা শীঘ্রই ক্রিস্টেনকে খুঁজে পাবে। এরপর যখন তারা সেই পথে হাঁটছিল, তখন হঠাৎ স্পেনের পা একটি গর্তে পড়ে যায় এবং সে তার জাদুকরী তলোয়ারের সাহায্যে সেই গর্তে ঝুলে পড়ে। সেই গর্তের নিচে সে দেখতে পায় তার ভাই এবং রাজকুমারী ক্রিস্টেনকে। স্পেন তা দেখে সঙ্গে সঙ্গে একটি দড়ি নিচে ফেলে দেয় এবং তাদের দুজনকেই উপরে তুলতে থাকে। এখন সবাই আবার একসাথে হলে তারা গুহা থেকে বেরোনোর পথ খুঁজে, কিন্তু ঠিক যখন তারা বেরোনোর চেষ্টা করে তখনই রাস্তার মাঝখানে সেই ভয়ঙ্কর কিং মনস্টার ঘুমিয়ে থাকে। সবাই খুব সাবধানে তাকে না জাগিয়ে তার বিশাল শরীরের উপর দিয়ে পা ফেলে চলে যায় এবং গুহা থেকে বেরিয়ে আসে। কিন্তু ফেডরিক আতঙ্কিত হয়ে হঠাৎ লাফিয়ে মনস্টারের ঘরে পড়ে যায়, যার ফলে মনস্টার জেগে ওঠে। এখন সবাই গুহার শীর্ষে উঠে পড়ে যাতে মনস্টার তাদের ধরে ফেলতে না পারে, কিন্তু মনস্টারও উপরে উঠে এবং তাদের পিছনে চলে আসে। স্পেন তার তলোয়ার দিয়ে মনস্টারের উপর আঘাত করে, কিন্তু মনস্টার তার হাত দিয়ে তলোয়ারকে পিছনে ঢেলে দেয়। এরপর সবাই মিলে মনস্টারের উপর আক্রমণ করে, কিন্তু তাদের সমস্ত আক্রমণের কোনো প্রভাব পড়ে না। এমনকি মনস্টার সবাইকে খাওয়ার জন্য এগিয়ে আসে। তবে একটু পরেই সকাল হতে যাচ্ছিল আর মনস্টারকে মারার একটা বিশেষ উপায় ছিল। এরপর স্পেন তার ব্যাগ থেকে একটি জাদুকরী আয়না বের করে, যা সে জঙ্গলে পেয়েছিল। স্পেন সেই জাদুকরী আয়নাকে মনস্টারের দিকে ঘুরিয়ে দেয় এবং মনস্টারের উপর তার প্রতিবিম্ব দেখায়। এমনকি ওই প্রতিবিম্বের কারণে মনস্টার পাথরের মূর্তিতে পরিণত হয় এবং নিচে পড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। অন্যদিকে ফেডরিকের সামনে সেই ডাইনি আসে, যা খুবই ভয়ানক এবং বিপজ্জনক। ফেডরিক ডাইনির কাছ থেকে ঠিকানা জানতে চায়, কিন্তু সেই ডাইনি তাকে ভুল পথ দেখায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি স্পেন এবং ক্রিস্টেন প্রাসাদে পৌঁছে গেছে, যেখানে রাজা ও রানী তাদের মেয়েকে দেখে অত্যন্ত খুশি হয়। তারা স্পেন এবং তার ভাইদের ধন্যবাদ জানায় এবং তাদের সাহসিকতা ও আত্মত্যাগের প্রশংসা করে। রাজা ও রানী তাদের অন্তর থেকে ধন্যবাদ দেয়, কারণ তারা নিজেদের জীবন বাজি রেখে রাজকুমারী ক্রিস্টেনের জীবন বাঁচিয়েছে। এরপর স্পেন এবং তার দুই ভাই বাড়িতে ফিরে আসে। তারা জাদুকরী আয়না এবং অন্যান্য জিনিসপত্র তারা তাদের পিতাকে দিয়ে দেয়। এমনকি উনি তাদের সাহসিকতা ও প্রচেষ্টায় খুবই খুশি হন এবং স্পেনের কাছে আন্তরিক ক্ষমাও চেয়ে নেন। এরপর স্পেন পুরস্কার হিসেবে প্রাপ্ত টাকা তার পিতাকে দিয়ে দেয়, যা দেখে তিনি খুবই খুশি হন। এরপর সবাই মিলে তাদের বাড়ি আবার তৈরি করতে শুরু করে। আর ঠিক সেই সময় ক্রিস্টেনও তাদের কাছে চলে আসে এবং ক্রিস্টেন অ্যাসপেনকে নিয়ে জঙ্গলে ঘুরতে যায়, যেখানে তারা আনন্দের মুহূর্ত কাটায়। অন্যদিকে আমরা দেখি ফেডরিক, যিনি ডাইনির ভুল পথ দেখানোর কারণে।